আর্জেন্টিনা পেরুর ম্যাচে আর্জেন্টিনার জয়সূচক গোলটি করেছিলেন lautaro মার্টিনেজ। ম্যাচের দ্বিতীয়ার্ধে ৫৫তম মিনিটে lautaro মার্টিনেজের করা সেই গোলে অ্যাসিস্ট করেছেন লিওনেল মেসি। ডিবক্সের ভেতরে আর্জেন্টাইন সুপারস্টার বলটি ভাসিয়ে দিয়েছেন সতীর্থ lautaro মার্টিনেজের কাছে, আর ভেসে আসা বলটি শূন্যে ভেসে লাফিয়ে উঠে চমৎকার গোলটি করেছেন lautaro মার্টিনেজ। আর্জেন্টিনার জয়ে গোল করতে না পারলেও সতীর্থের গোলে অ্যাসিস্ট করে বিশ্ব রেকর্ডে নাম তুলেছেন লিও মেসি। আর্জেন্টাইন সুপারস্টারের এই অ্যাসিস্টটি ছিল জাতীয় দলের হয়ে, অর্থাৎ আন্তর্জাতিক ফুটবলে ৫৮তম অ্যাসিস্ট, যার মধ্য দিয়ে ইংল্যান্ডের তারকা ডোনোভানের সমান ৫৮ অ্যাসিস্টের নাম তুলেছেন লিও। লিওনেল মেসি এখন আন্তর্জাতিক ফুটবলে সবচেয়ে বেশি অ্যাসিস্ট করা ফুটবলার। তবে মেসি এই অ্যাসিস্ট করতে ম্যাচ খেলেছেন ১৯১টি, আর নেইমার জুনিয়র মাত্র ১২৮ ম্যাচ খেলে করেছেন ৫৭ অ্যাসিস্ট। এতদিন নেইমারের সঙ্গে নাম ছিল লিওনেল মেসি। আন্তর্জাতিক ফুটবলে ১২৮ ম্যাচ খেলে ৫৭ অ্যাসিস্টের মালিক Brazilian superstar Neymar junior. Lionel Messi এবার ছাড়িয়ে গেছেন নেইমারকে। নেইমার যে কীর্তি কেবল ১২৮ ম্যাচে করেছেন, লিওনেল মেসি সেই কীর্তি করতে লেগেছে ১৯০ ম্যাচ, আর ১৯১ ম্যাচে গিয়ে নেইমারকে ছাড়িয়ে গেছেন মেসি।